আমি তো চাইনি এমন কাউকে যে কিনা মন বলতে কিছুই বোঝে না, শুধু শরীরই তার কাছে সব। প্রতিদিন কত মেয়ের সাথে যে সময় কাটায় আমি জানি না, তবে আমি তো এমন কাউকে চাইনি। তবে আমার সাথেই কেন এমন সৃষ্টিকর্তা? আমারই ভাগ্যে এমনই কেউ কেন? কেন আব্বু মারা গেল? কেন তুমি ছেড়ে চলে গেলে এভাবে আমাকে আব্বু? আমি ওই লোকটাকে কোনো দিন ভালোবাসতে পারবো না, কোনো দিনও না। তবুও তার সাথে আমাকে সংসার করতে হবে, তবুও তার সাথে আমার পুরোটা জীবন জড়িয়ে।
ওয়াশরুমের দেয়ালে রক্তিমের রক্তের ছাপ। দেয়ালে একের পর এক ঘুষি দিতেই ব্যস্ত সে। হাতের রক্ত গড়িয়ে দেওয়াল রাঙা হলো, নিচে ফোঁটা ফোঁটা রক্ত পড়ল, তবুও ক্ষান্ত হলো না রক্তিম। নিজের সবটুকু রাগ নিজের হাতের উপর দিয়েই মেটাচ্ছে সে। চোয়াল শক্ত করেই দাঁতে দাঁত চেপে অস্ফুট স্বরে কিছু একটা বলল, যা স্পষ্ট বোধ হলো না অদ্রিজার মস্তিষ্কে। রক্তিমের মায়ের কথা অনুযায়ী খাবার দিতে এসেছিল সে এই রুমে। রুমে ঢুকে রক্তিমের এমন অদ্ভুত কাজ দেখে সে নিজেই হতবাক হলো। অদ্ভুত চোখে তাকিয়েই রইল বেশ কিছুক্ষণ রক্তিমের দিকে। লোকটা কি এমনই অদ্ভুত? নিজের হাতকে নিজেই এভাবে ক্ষতবিক্ষত করছে, ব্যথা লাগছে না নাকি? অদ্রিজা দুপা এগুতে নিলেই মুখের সামনেই ওয়াশরুমের দরজাটা ঠাস করে বন্ধ করে দিল রক্তিম। চিৎকার করে বলে উঠল,
আপনি আমার রুমে? আমার রুমে কাউকে আমি অ্যালাউ করি না। এটা বলেননি আপনাকে mister and Missus Mahmud?
Adrija পা জোড়া স্থির করে দাঁড়িয়ে গেল। এই রুমটা যে রক্তিমের তা তার জানা ছিল না। স্বাভাবিকভাবেই ভেবে বসেছিল গতকাল যে রুমে সে আর রক্তিম ছিল ওটাই রক্তিমের রুম। সে তো কেবল রাতের খাবার দিতেই এসেছিল রক্তিমের আম্মুর কথা অনুযায়ী। এই রুমে ঢোকা যে নিষেধ তা তো সে জানতো না। ছোট ছোট শ্বাস ফেলেই সে বলল,
না বলেনি, আমি জানতাম না আপনার এই নিষেধাজ্ঞার কথা, আর এটাও জানতাম না যে এটা আপনার রুম। আমি তো ভে
অদ্রিজা বাকি কথাটা বলতে পারল না। ভেতর থেকে বেরিয়ে আসলো রক্তিম। চুলগুলো ভেজা তার, টপ টপ করে পানি গড়াচ্ছে। ধবধবে সাদা লম্বা চওড়া শরীরে কোমরে পর্যন্ত একটা টোয়াল টোয়াল পেঁচানো মাত্র। চোখ জোড়া অসম্ভব রকম লাল হয়ে আছে তার। চোয়াল শক্ত রাখা সেই মুখটা অদ্ভুত ভয়ঙ্কর দেখাচ্ছিল। অদ্রিজা সেই মুখচাহনিতে এক নজর তাকিয়েই দ্রুত নজর সরালো। চোখ নামিয়ে রক্তিমের হাতের দিকে তাকিয়েই কেঁপে উঠল সে। রক্ত এখনো গড়াচ্ছে, টপ টপ করে পড়ছে ফ্লোরে। সঙ্গে সঙ্গেই অস্ফুট স্বরে বলে উঠল অদ্রিজা।
আপনার হাত।
রক্তিম বাঁকা হাসল। হাত থেতলে গেছে তার। রক্তগুলো টলমলে হাতে খেলা করছে। হাতটা এক ঝাড়া দিতেই রক্তের ছিটে পড়ল দেওয়ালে। দাঁত কেলিয়ে বলে উঠল,
কেয়ার নিচ্ছেন নাকি?
অদ্রিজা মুখ কালো করল, মৃদুস্বরে বলল।
আপনার খাবারটা দিতে এসেছিলাম।
গুড, টেবিলের ওপর রেখে চলে যান। আর শুনুন, আর কখনো এই রুমে ঢুকবেন না, সুযোগ পেলেও ঢুকবেন না, কখনোই না, মনে থাকবে?
অদ্রিজা মাথা নাড়ালো, যার অর্থ তার মনে থাকবে। দুপা পিছিয়ে এই খাবারটা টেবিলে রাখতে রাখতেই পুরো রুমে এক নজর চোখ ঘোরালো সে। পুরো রুম এলোমেলো, ফ্লোরটাও জামা কাপড়ের অগোছালো স্তূপে পরিপূর্ণ। জানলার পর্দায় ময়লা জমেছে, ময়লা জমেছে বিছানার চাদরটাতেও। গভীরভাবে পুরো রুমটা ভালোভাবে দেখতে দেখতেই কল বাজল রক্তিমের। রুমে অদ্রিজার উপস্থিতিটা পুরোপুরি ভুলে বসেই সে কল রিসিভ করেই বলে উঠল।
Hello baby, how are you?
পুরো বাক্যটা কান পর্যন্ত পৌঁছাতে রক্তিমের চাহনিতে তার বিশেষ একটা প্রভাব পড়ল না। সে নির্বিকারভাবে কথা বলতে থাকলো ওপাশে তার কোনো এক প্রেমিকার সাথে। পুরো রুমে যে অদ্রিজা নামের কোনো একটি মেয়ে তার কথাগুলো পুরো মনোযোগ দিয়ে শ্রবণ করছে তার উপর বিশেষ পাত্তা দিল না সে। বরং রুমে যে আদেও কেউ আছে তাই বেমালুম ভুলে বসে প্রেমালাপ শুরু করলো। প্রায় বিশ মিনিট পর নিজের কথা শেষ করেই ফোনটা ছুঁড়ে মারল নোংরা বিছানার চাদরের একপাশে। অদ্রিজার দিকে তাকিয়েই বিরক্তি নিয়ে চিৎকার করে বলল।
বলেছিলাম না চলে যেতে, কথা কানে যায়নি আপনার?
অদ্রিজা কেঁপে উঠল। এতক্ষণ অন্য একজনের সাথে শান্ত ভঙ্গিতে প্রেমালাপ করা লোকটাই হঠাৎ ভয়ঙ্কর হয়ে উঠল যেন। লাল টকটকে চোখ জোড়ায় কঠোর নজর নিক্ষেপ করতে ঈষৎ কেঁপে উঠল অদ্রিজা। ঠোঁট চেপে কিছু বলার আগেই রক্তিম আবারও চেঁচিয়ে বলে উঠল।
বলেছিলাম আমার রুমে কাউকে অ্যালাউ করি না, আপনি জোরপূর্বক ঢুকে পড়েছেন। আমি আপনাকে তাও কিছু বলিনি। আপনার জায়গায় অন্য কেউ থাকলে আমি কতটুকু সাফার করতে হতো তা আপনার জানা নেই।
অদ্রিজা বোকার মতো তাকিয়ে রইল। রক্তিমের হঠাৎ চেঁচানোতে কিছুটা ভয়ই পেয়েছে সে। ছোট ছোট নিঃশ্বাস ফেলল। দু এক মিনিট পর নীরব থাকার পরই কথা বলার সাহস পেল সে। তারপর চারিদিকে আর এক নজর তাকিয়েই মৃদু কণ্ঠে বলে উঠল।
আপনার হাতটা ব্যান্ডেজ করিয়ে নেওয়ার প্রয়োজন রক্তিম। আমি ফার্স্ট এইড বক্স।
একদম স্ত্রী হওয়ার চেষ্টা করবেন না অদ্রিজা, একদমই না। আপনি আপনি আমার এক রাতের সঙ্গী ছিলেন, ব্যাস। এর বাইরে এসব কেয়ার, খাবার নিয়ে আসা, ব্যান্ডেজ করা কোনোটাই করবেন না আপনি। আর যদি মনে করেন এইসব করে আপনি আমার মনে জায়গা করে নিতে পারবেন, you are wrong Adrija, completely wrong. Raktim Mahmud নারীদের মনে নয়, নারীদের শরীরে বিশ্বাসী, ভালোবাসা নয়, কামনায় আসক্ত।
নিজের থেতলে যাওয়া হাতটা দিয়েই অদ্রিজার বাম হাতটা পেছনে মুচড়ে ধরে কথাগুলো বলল রক্তিম। হাতের রক্তগুলো মাখামাখি করে লেগে গেল অদ্রিজার হাতে আর পিঠেও। অদ্রিজা হাতের ব্যথায় অস্ফুট স্বরে আহ আওয়াজ করতেই রক্তিম বাঁকা হাসল। মাথা নামিয়ে অদ্রিজার কানের কাছে মুখ এনেই দাঁত কেলিয়ে বলল।
ব্যথা পেলেন অদ্রিজা?
ঘাড় ঘুরিয়ে রক্তিমের দিকে তাকালো অদ্রিজা। রক্তিমের মুখে হাসি ঝুলানো, টেরা বেঁকা দাঁতগুলো স্পষ্ট দৃশ্যমান হলো দাঁত কেলিয়ে হাসাতে। হাসিটা অসুন্দর নয়, বরং মোহনীয়ই বটে। কিন্তু হাসি দিয়ে যে একটা মানুষকে বিচার করা যায় না, নয়তো এই সুন্দর হাসিটার মতো মানুষটাকেও সুন্দর ভাবত সে। অদ্রিজা দীর্ঘশ্বাস ফেলল। লম্বা চওড়া মানুষটার বুকের সাথে মিশে আছে তার পিঠ, আধ ভেজা চুলগুলো ছুঁয়ে আছে তার গালে। হাতের ব্যথার চেয়েও নিজের এতটা কাছে একটা মানুষের উপস্থিতি ভয়ঙ্কর। অস্বস্তিতে ঘন ঘন নিঃশ্বাস নিয়েই নিজের হাতটা ছাড়ানোর বৃথা চেষ্টা করল সে। রক্তিম হাসল। অদ্রিজাকে কষ্ট দেওয়ার জন্য আরও জোরে মুচড়ে ধরল হাতটা। তারপরই বলল,
পারবেন না ছাড়াতে।
অদ্রিজা চোখ জোড়া বন্ধ করে ব্যথা সহ্য করার চেষ্টা চালালো, যেন হাতটা ভেঙে গুড়িয়েই যাবে এবার। মাংসপেশিগুলো ব্যথায় তরতর করতেই দাঁতে দাঁত চেপে অস্ফুট স্বরে বলে উঠল অদ্রিজা।
হাঁটা ছাড়ুন রক্তিম, লাগছে।
লাগুক।
রক্তিমের নির্বিকারে দেওয়া উত্তরে অদ্রিজা ছটফট করে উঠল। ব্যথায় কাতরে উঠেই নিজের হাতটা বার কয়েক টেনে হিঁচড়ে ছাড়ানোর চেষ্টা করলো, কিন্তু এবারও পারল না সে। রক্তিমের মতো মানুষের সাথে পারাটা অবশ্য সম্ভব নয়, শক্তপোক্ত পেটানো শরীর। অদ্রিজার মতো দুই কিংবা চারজন এসে তাকে একসাথে মারলেও কাজ হবে না। অদ্রিজা ছোটখাটো শ্বাস ফেলতেই চোখের পানিগুলো তার গাল বেয়ে গড়ালো। কঠিন গলায় বলে উঠল,
হ্যাঁ লাগুক লাগুক, আমিও দেখি কতক্ষণ আপনি এইভাবে ব্যথা দিতে পারেন, আর আমিও কতটুকু সহ্য করতে পারি।
রক্তিম হু হা করে হেসে উঠল। অদ্রিজার ডান হাতটাও মুচড়ে পেছনে নিয়ে একসাথে চেপে ধরল দুই হাত। তারপর অদ্রিজার কানের কাছে এসে ফিসফিসিয়ে বলল,
রক্তিম বলতেই মেয়েরা পাগল, কিন্তু ব্যথা সহ্য করেও রক্তিমের হাতটা কাছাকাছি থাকার সুযোগ হারাতে চাইলেন না। এটা তো পিওর ভালোবাসা, ওয়াও।
অদ্রিজা তাচ্ছিল্য হেসেই বলে উঠল,
ভালোবাসা, ভালোবাসা আদৌ আপনার মতো মানুষ বুঝতে পারে রক্তিম? ভালোবাসাটা মনের বিষয়, দুজনের মনের বিষয়। আর সেক্ষেত্রে দেখতে গেলে আপনার না আছে মন, আর না আছে অন্য দিকের মানুষটার মন বোঝার ক্ষমতা। তাই আপনার দ্বারা ভালোবাসাটা যেমন সম্ভব নয়, ঠিক তেমনই কারোর পক্ষে আপনাকে ভালোবাসাটাও সম্ভব নয়। আর যেখানে ভালোবাসাটাই সম্ভব না, সেখানেই পিওর ভালোবাসা খুঁজে নিয়েছেন আপনি। হাস্যকর।
তার মানে বলছেন আপনি কখনো আমায় ভালোবাসবেন না, আমার জন্য ভালোবাসা জন্মাবে না আপনার মনে কোনো দিন, তাই তো?
নিঃসন্দেহে না। আপনার মতো চরিত্রহীন পুরুষকে আর যাই হোক ভালোবাসা যায় না রক্তিম, কোনোভাবেই না।
কি অদ্ভুত ব্যাপার জানেন, এই চরিত্রহীন রক্তিম বলতেই মেয়েরা পাগল হয়ে যায়। রক্তিমের প্রতি মেয়েদের ভালোবাসা জন্মাতে জাস্ট দুই মিনিটের সময় লাগে না। আর আপনি তো সেইখানে কিছুই না অদ্রিজা। And you know what Adrija, আপনি খুব শীঘ্রই আমাকে ভালোবাসবেন। এই যে আজ তেজ নিয়ে বলে উঠলেন কখনোই ভালোবাসবেন না, সেই দিন কিন্তু আপনি নিজের মাঝে নিজেই মরবেন কেবল আমাকে ভালোবাসেন এই কথাটা ভেবেই। একটা চাপা কষ্ট সেই দিন আপনার পিছু ভানা করবে, শুধু এই মানুষটাকে ভালোবাসেন বলে। আর সেই দিন আপনি আফসোস করবেন কেন আমার সাথে আপনার দেখা হলো না নিয়ে, কেন আমার প্রতি আপনার অনুভূতি জন্মালো সেইটা নিয়ে, যেমনটা সবাই করে আর কি। আফসোস, আপনিও তাদের মতো উদাহরণ হতে চলেছেন।
কথাগুলো বলেই অদ্রিজার হাত জোড়া ছেড়ে দিল রক্তিম। অনেকক্ষণ পর নিজের হাত জোড়া শক্ত বাহুজোড়া থেকে মুক্তি পেয়ে শিথিল হতে লাগলো যেন হাতের মাংসপেশিগুলো। ফর্সা ধপধপে চিকন হাত জোড়ায় রক্তিমের আঙুলের ছাপ স্পষ্ট। অদ্রিজা হাতের দিকে এক নজর তাকিয়েই বলে উঠল,
ছাড়লেন কেন? আমি তো বলেছিলাম লাগুক, আরও লাগুক, আমি সহ্য করে নিব।
অদ্রিজার কথাটা শুনেই রক্তিম কাবার থেকে নিজের শার্ট বের করে পরতে পরতে অদ্রিজার দিকে তাকালো। চেহারায় কঠোরতা স্পষ্ট, নাকের অগ্রভাগ আর ফর্সা গাল হালকা লাল দেখাচ্ছে। কোমর পর্যন্ত লম্বা চুলগুলো হাত খোপা করা, পরনে তার খয়েরি রঙের সুতির শাড়ি। মেয়েরা নাকি শাড়িতে সুন্দরী হয়ে ওঠে, অদ্রিজাকেও শাড়িতে ভীষণ মানিয়েছে। সাদা ধপধপে শরীরের এই রমণীকে প্রতিবারই দেখে স্নিগ্ধ নজরে চেয়েছে সে, আজও ব্যতিক্রম হলো না। খুঁটিয়ে খুঁটিয়ে অদ্রিজাকে নিচ থেকে উপর পর্যন্ত দেখে নিতে নিতে অদ্রিজা তাচ্ছিল্য মাখা হেসে চলে যেতে নিচ্ছিল। রক্তিম বিরক্ত হয়েই বলে উঠল,
দাঁড়ান, এক পায়ে দাঁড়িয়ে থাকুন, আপনার শাস্তি।
অদ্রিজা হতবিহ্বল চোখে তাকাতেই রক্তিম তা উপেক্ষা করে ট্রাউজার হাতে নিয়ে পা বাড়ালো ওয়াশরুমের দিকে। মিনিট পাঁচেক পর ওয়াশরুম থেকে বেরিয়ে এসেই অদ্রিজার দিকে দৃষ্টি নিক্ষেপ করল। সেভাবেই দাঁড়িয়ে আছে অদ্রিজা। মুচকি হেসে দুপা এগিয়ে চেয়ার টেনে বসল সে। ট্রাউজারের পকেট থেকে একটা রুমাল বের করেই টেবিলে রাখল। অদ্রিজার দিকে তাকিয়েই ভ্রু উঁচিয়ে বলে উঠল,
এদিকে আসুন।
অদ্রিজা দু কদম এগিয়েই গভীর গলায় বলল,
বলুন।
রক্তিম থেতলে যাওয়া ডান হাতটা এগিয়ে দিল সামনে। মুখে বাঁকা হাসি ঝুলিয়েই বলে উঠল,
আপনার অনেক দরদ হয়েছিল না আমার এই হাতটার প্রতি? নিন, বেঁধে দিন রুমালটা।
অদ্রিজা অবাক হয়ে তাকালো। কয়েক সেকেন্ড নিকটস্থত করেই রুমালটা হাতে নিল সে। মৃদু শ্বাস ফেলে বলল,
রুমালটা বাঁধলে আপনার ক্ষত ঠিক হয়ে যাবে না মিস্টার রক্তিম। ঔষধ ছাড়া রুমালে তো ক্ষত সরার কোনো ম্যাজিক হয়ে যাবে না, তাই না?
আপনি একটু বেশি কেয়ার নিতে শুরু করলেন না টিপিক্যাল বউদের মতো? আমার ক্ষতর জন্য এই রুমালটাও প্রয়োজন নেই, ব্যান্ডেজ তো দূর।
অদ্রিজা বিরক্ত হলো। লোকটার অদ্ভুত সব কাজকর্ম, অদ্ভুত আচরণ সত্যিই বিস্ময়ের। ক্ষতটা কি এমনি এমনি ঠিক হয়ে যাবে? আশ্চর্য! চুপচাপ রুমালটা বাঁধতে লাগলো সে। রক্তিম ব্যথা পাবে ভেবেই আস্তে ধীরে রুমালটা পেঁচিয়ে পেঁচিয়ে বাঁধল সে। তারপর তপ্ত শ্বাস ফেলেই বেরিয়ে আসলো সেইখান থেকে। আর রক্তিম পেছন থেকে অদ্রিজার দিকে চেয়েই মুচকি হাসল। চামচ দিয়ে খাবার মুখে নিতে নিতেই বাঁকা হেসে বিড়বিড়িয়ে বলল সে।
আপনি সহ্য করতে চাইছেন, আমাকে সহ্য করতেই চাইছেন, আমার আচরণকে সহ্য করতে চাইছেন, কিন্তু পারবেন না, পারবেন না অদ্রিজা, I promise.
তখন রাত সাড়ে বারোটা কি একটা। রক্তিম ব্যালকনিতে দাঁড়িয়েই সিগারেটের ধোঁয়া উড়োতে ব্যস্ত ছিল। অদ্রিজা এখন যেই রুমে আছে সেই রুমটা তার পাশেরই রুম, ব্যালকনি দুটোও পাশাপাশি। এক নজর পাশের ব্যালকনিটার দিকে তাকিয়েই তপ্ত শ্বাস ফেলল সে। জীবনের সবগুলো কষ্ট নিকোটিনের কালো ধোঁয়ায় উগরে দেওয়ার চেষ্টা চালালো। এর আগে অবশ্য কোনোদিন সিগারেট খায়নি সে, ড্রিঙ্ক করেই নিজের কষ্ট ভোলার চেষ্টা চালাতো। কিন্তু আজ ড্রিঙ্ক করেনি, ইচ্ছেই হয়নি, বরং বিরক্ত লাগছিল, রাগ হচ্ছিল। গতকাল রাতে ড্রিঙ্ক না করলে হয়তো অদ্রিজার সাথে কিছুই ঘটতো না, অদ্রিজা তার মাঝে হয়তো কিছুই হতো না, কিন্তু হলো ড্রাঙ্ক থাকার কারণে। কথাটা ভেবেই সামনের টুলটায় লাথি দিল রক্তিম। ঠিক তখনই তার সামনে এসে দাঁড়ালেন রিয়াজ সাহেব। ছেলের দিকে তাকিয়ে এই গভীর কণ্ঠে বলে উঠলেন,